আল্লাহ বলে রে ওরে বান্দা, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা রে তুমি আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। কি হইও না? আমি আল্লাহর রহমত হারা হইয়া যাইও না, আমি আল্লাহর রহমত থেকে হাই হুতাশ করিও না। সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে বলি কে? সম্পদ দেওয়ার মালিক কে? সম্পদ কাড়িয়া নেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? আবার সন্তান হারা করার মালিক কে? আমার আল্লাহ বলে রে বান্দা, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা রে আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। কার রহমত থেকে? আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। তাইলে একটা ঘটনা আপনাদেরকে বললে বুঝতে পারবেন। আমার আল্লাহ কিয়ামতের দিন দুইজন ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে যাওয়ার পারমিশন দিবে। কয়জন ব্যক্তিকে? দুইজন ব্যক্তিকে। এই দুইজনের মধ্যে যখন তাদেরকে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, একজন জাহান্নামে যাবে দৌড়ে দৌড়ে, আর একজন জাহান্নামে যাবে আস্তে আস্তে করে হাঁটিয়া, একবার সামনে যাইবে আরেকবার পিছনে যাইবে। সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তি দৌড় মারিয়া জাহান্নামের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য সে তৈয়ার হয়ে যাবে। আল্লাহ বান্দাকে বলবে, বান্দা জাহান্নাম তো আরামদায়ক জিনিস না, কেননা যে জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ যে আমি জাহান্নাম, আমার এক অংশ আরেক অংশকে আগুনে পুড়ে ফেলতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। জাহান্নাম আল্লাহর কাছে পানা চায়। কার কাছে? আল্লাহর কাছে জাহান্নাম মুক্তি চায়। আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবে, বান্দা রে তুমি কি কারণে জাহান্নামে দৌড় মারিয়া তুমি জাহান্নামে যাইতেছো? জাহান্নামে তো কোনো মানুষ আরাম আয়েশ করতে যায় না, ঠিক কি না? এবার বান্দা বলবে, আল্লাহ আমি দুনিয়াতে তোমার একটা আদেশও মানি না, একটা কথাও আমি মানি না। দুনিয়াতে তুমি আমাকে 40-50 বছর হায়াত দিয়েছো, তোমার গুণকীর্তন আমি গাই না। আল্লাহ এই কঠিন মুহূর্তে দুনিয়াতে তো একটা আদেশও রাখি না, আজকে যদি তোমার একটা এই আদেশটা যদি না রাখি, তুমি আমাকে জাহান্নামে যাইতে বলেছো, যদি আদেশটা না রাখি আমার নিজের কাছে কেমন জানি লাগে। আল্লাহ যার কারণে তুমি বলা মাত্রই আমি জাহান্নামের মধ্যে ঝাঁপ দিতেছিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার আল্লাহ বান্দাকে বলবে, বান্দারে আনা ইনদা সান্নি আবদি বি ওয়া আনা মাআহু, আমার বান্দা আমি আল্লাহকে যেইভাবে চাই আমি আল্লাহ বান্দার কাছে সেইভাবে উপস্থিত হই। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এরে বান্দা এই কঠিন মুহূর্তে, জাহান্নামের মুহূর্তে তুমি আমি আল্লাহর সামান্য রহমত পাওয়ার আশা করেছো, যা আমি আল্লাহ যে কোরআনে বলে দিয়েছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আমি আল্লাহ তোমাকে আজকে এই সামান্য একটু রহমতের আশা করার কারণে এই আমার এত রহমত থেকে কিঞ্চিত পরিমাণ রহমত তোমাকে দিয়ে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ।
আরেক বান্দা জাহান্নামে যাইতেছে, আস্তে আস্তে হাঁটিয়া আবার পিছনে চায়।
যাইতেছে, হাঁটিয়ে আবার পিছনে।
এবার আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করলো, বান্দা জাহান্নামে তুমি একবার যাও আরেকবার পিছনে তাকাও, আমি আল্লাহর পারমিশন, আমি আল্লাহর অর্ডার ছিল, কিন্তু তুমি একবার যাও আবার পিছে তাকাও, এটার ভেদ কি, এটার কারণ কি?
বান্দা একবার যাও, পিছনে তাকাও, পারমিশন অর্ডার ছিল, একবার যাও পিছিয়ে তাকাও, ভেদ কি, এটার কারণ কি?
এবার বান্দা আল্লাহকে বলে, মালিক তুমি তো কোরআনে বলে দিয়েছো, আলেম ওলামাদের মুখে শুনেছি, আলেমদের মুখে শুনেছি, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ এই জাহান্নামের কঠিন মুহূর্তে আমি একবার সামনে তাকাই আরেকবার আপনার দিকে তাকাই, এটার কারণ হইল আমি দেখি আমার আল্লাহর এত পরিমাণ রহমতের বান্ড, এত দয়ার বান্ড, আমি দেখলাম আমার আল্লাহ তার রহমত থেকে কিঞ্চিত সামান্য পরিমাণ জাররা পরিমাণ রহমত আমার আল্লাহ আমাকে দেয় কিনা, আমার ভাগ্যে জোটে কিনা, আল্লাহ আমি এই আশা করে একবার জাহান্নামের দিকে যাই আবার আপনার দিকে তাকাই।
আশা করে দিকে আবার আপনার দিকে তাকায়।
জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ওই দ্বিতীয় ব্যক্তিকে বলল, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাআহু, বান্দা তুমি আমার সম্পর্কে যেমন ধারণা রেখেছো, আমার সম্পর্কে যেমন ধারণা রেখেছো, আমি আল্লাহ তোমার সামনে তেমন ভাবে প্রেজেন্টেশন, তেমন ভাবে আমি তোমার সামনে উপস্থিত হইলাম। বান্দা এই কঠিন মুহূর্তে আমি আল্লাহর সামান্য রহমতের আশা করেছো, যা আমি আল্লাহ তোমাকে আমার রহমতের ছায়াতলে আচ্ছাদন করে আমি আল্লাহ তোমাকেও জান্নাতের ফয়সালা করলাম। জোরে বলি সুবহানাল্লাহ। সর্বোপরি আমাদের একটাই কথা, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া যাবে কখনোই যাবে না, হাই হুতাশ করা যাবে না।
একটাই কথা, হওয়া যাবে যাবে, করা যাবে না।
আরেকটি কথা হলো মৃত্যুর কথা আমাদের স্মরণ সদা সর্বদা রাখা দরকার।
কথা হলো, কথা আমাদের রাখা দরকার।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলি আমিন।